বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ক নিরাপত্তাহীনতায় ভুগছিলেন, তাদের নিরাপত্তার স্বার্থে গোয়েন্দা হেফাজতে নেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। রাতে রাজধানীর ধানমন্ডিতে নিজ বাসায় সংবাদ সম্মেলনে এই তথ্য জানান তিনি। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, তিন সমন্বয়ক মনে করছে তাদেরকে যারা বুদ্ধি পরামর্শ দিচ্ছে তাদেরকে কেউ কেউ হুমকি দিচ্ছে। তাদের নিরাপত্তার স্বার্থেই জিজ্ঞাসাবাদ করা দরকার যে কারা তাদের হুমকি দিচ্ছে, এসব জানার জন্যই ডেকে নেওয়া হয়েছে। জিজ্ঞাসাবাদ শেষে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান স্বরাষ্ট্রমন্ত্রী। এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদারকে শুক্রবার ধানমন্ডির গণস্বাস্থ্য নগর হাসপাতাল থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিচয়ে নিয়ে যাওয়ার অভিযোগ করে পরিবার।
মানে তাদেরকে এটা আনে জিজ্ঞাসাবাদ দরকার যে কারা তোমাকে থ্রেট দিচ্ছে, কারা তোমাকে মানে এই ভাবে তোমাদেরকে ধমকাচ্ছে, সেটা জানার জন্যই, তার জিজ্ঞাসাবাদের জন্যই দুই একজনকে মানে তাকে ডেকে নেওয়া হয়েছে এবং জিজ্ঞাসাবাদ শেষে আমরা তার নেক্সট ব্যবস্থা আমরা গ্রহণ করব।